আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা কেমন আছেন? এই তো আমার শুরু হয়ে গেল রান্না বান্নার কাজ। এই তরকারিটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল হবে। আর এখানে মাছ ভাজি চলছে। এতে আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, কষানো হয়ে গেছে। আবার মাছগুলো দিই। একটু করে ভেজে নিই।
এদিকে মাছগুলো ভাজি হচ্ছে, আর এদিকে তরকারিটা রান্না হচ্ছে। কিছু মাছ ভেজে তুলে নিয়েছি। এবার তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে। এখানে মাছ হচ্ছে। কচু দিয়ে রান্না হবে ইলিশ মাছ, আর ওদিকে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না হচ্ছে। আর এদিকে শুটকি ভর্তা হবে, শুটকি ভর্তা। এখানে শুকনো মরিচের ভাজি। এদিকে বেগুনের তরকারিটা মাশাআল্লাহ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখন একটু জিরে ভাজি দিয়ে নামিয়ে নেব। এখন একটু জিরে ভাজি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। এদিকে কচুর ঝোলটা, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব।
সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আপনারা সবাই রান্না করবেন আর মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করবেন। আল্লাহর এই নিয়ামত, অসংখ্য রহমতের এই নামগুলোকে হয়তো আপনি পরপারে মুক্ত পেতে পারেন। আল্লাহ আপনাকে রহম করুক ইনশাআল্লাহ। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহুম্মা আকফিনি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবুন। আল্লাহ, তুমি আমাদের সহায় হও। এবার কচুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। হে আল্লাহ, তুমি সবাইকে তোমার রহমতের ছায়া তলে রাখো। মশলাটা যত কষিয়ে নেবেন, তরকারিটা তত মজা হবে। আমি গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো আপনাদের কাছে আমার কথাটা ভালো লাগে না। একটু পানি দিয়ে হালকা, তারপরে তরকারিটা একটু কষিয়ে নিব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তরকারিতে আমি এবার ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার একটু ফার্নিচারগুলো মুছে নেবো। আল্লাহর রহমতে সংসারের কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এদিকে রান্নাটাও হয়ে যাচ্ছে। এভাবে গুছিয়ে নিই। এদিকে আলহামদুলিল্লাহ এই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা আমার প্রায় শেষের দিক, আর বাকিটা কিছুটা আছে, ওই চিলের ঘরটা পরিষ্কার করলে হয়ে যায় আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থতার রহমতে পরিপূর্ণতা দান করুক এবং সুস্থতা দান করুক, নিজের হাতে যেন নিজের কাজগুলো করতে পারি, কেননা সংসারটা তো আমার, আমার কাজ আমাকেই করতে হবে। আলহামদুলিল্লাহ, আমার এই ঘরটা গোছানো সারা।
এবং মোছা পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট। এখন ছেলের ঘরটা পরিষ্কার করব। তরকারিটা চুলার উপরে দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার মাছটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যাবো। এবার ছেলের ঘরটা পরিষ্কার করে নিই। এই ঘরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট ছেলের ঘরটা। এখন একটু বিশ্রাম নেব। ওখানে তরকারি চুলার উপর আছে, হচ্ছে। এদিক সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার রান্নাঘরে ঢুকতেছি। তো তরকারিটাও হচ্ছে। ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।